প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, বেশি বেশি করে পড়াশোনা করছো। আজকে আমরা ত্রিভুজ কাকে বলে, কত প্রকার ও কি কি সেটা জানবো। চলো শুরু করা যাক। প্রথমে জানি ত্রিভুজ কাকে বলে। ত্রিভুজ তিনটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। লিখি, তিনটি সরল রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তিনটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ত্রিভুজের প্রতীকটা জেনে নেই। ত্রিভুজের প্রতীক এই। তারপরে ত্রিভুজের প্রকারভেদটা জানি। ত্রিভুজের প্রকারভেদ। ত্রিভুজ দুই প্রকার, লিখে ফেলি। ত্রিভুজ দুই প্রকার, যথা বাহুভেদে ত্রিভুজ, বাহু ভেদে ত্রিভুজ দুই, কোণ ভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ। আবার বাহুভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়েছে, কোণ ভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়েছে। চলো জেনে নেই। প্রথমে বাহুভেদে ত্রিভুজ, বাহু ভেদে ত্রিভুজ, বাহু ভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা এক সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, দুই সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, তিন বিষমবাহু ত্রিভুজ, বাহু ত্রিভুজ।
এখন কোণ ভেদে ত্রিভুজকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, লিখে ফেলি। কোণ ভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কোণ ভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। চলো লিখে ফেলি। সমকোণী ত্রিভুজ, দুই সূক্ষ্মকোণী ত্রিভুজ, তিন স্থুলকোণী ত্রিভুজ, স্থুলকোণী ত্রিভুজ। কোণ ভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করেছে, একটা সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। ধন্যবাদ।